আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। প্রথমে ধুয়ে রাখা 250 গ্রাম চাপলা মাছ নিয়েছি, কাঁচা লঙ্কা আধা বাটা করে নিয়েছি, 25 গ্রাম সর্ষে বেটে জল দিয়ে গুলিয়ে নিয়েছি। এবার মাছগুলো হলুদ, লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো আর কাঁচা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার কড়াইয়ে তেল গরম করে মাছগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা বাটা, 1 চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, 1 চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। আবার কড়াইয়ে তেল গরম করে হাফ চামচ জিরে, তেজপাতা ফোড়ন দেব। এবার প্রথমে কাঁচা লঙ্কা বাটা দিয়ে সব মশলাগুলো দিয়ে ভেজে নেব। মশলাগুলো দিয়ে ভালো করে 1 মিনিট কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার দেব সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে 1 মিনিট ফুটিয়ে নেব। ফোটানো হয়ে গেছে। এবার দেব ভেজে রাখা মাছ। মাছগুলো দেওয়ার পর 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নেব। 4 থেকে 5টা গোটা কাঁচা লঙ্কা দিয়েছি। ফোটানো হয়ে গেছে। দেখতেই পারছেন কতটা ঝোল শুকিয়ে গেছে।
এবার ওপর দিয়ে 1 চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, খেতে তো দারুণ হয়েছে। বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে।